আমি মিথ্যা কথা বলি নাই। তো যাই হোক, যা হয়েছে ভুল হয়েছে। সুমন ভাই, আমি আপনাকে চিনতে পারি নাই, সরি, ক্ষমা করে দিবেন। ছোট বলে ক্ষমা করে দিবেন, সকলের কাছে ক্ষমা চাই।
সুমন বাংলাদেশের চ্যাম্পিয়ন বাসিওলা, সুমনের কৈফিয়ত আমি মাফ করছি।
আরে না, আমি এটা কোনো মাইন্ডে নিচ্ছি না, মাইন্ডে কোনো মাইন্ডে নিচ্ছি না।
Hello hello.